অপারেশন সিঁদুর সকলের পর উচ্ছ্বাস মেদিনীপুর বিজেপি কার্যালয়ে গতকাল ভারতের অপারেশন সিঁদুরে সাপেক্ষে পাকিস্তানের একাধিক জঙ্গি ঘাঁটি আর তারপরে আজ সকাল থেকে মেদিনীপুর শহর জুড়ে উচ্ছ্বাস বিজেপি কর্মী সমর্থকদের বুধবার ভরা বাজনা সহকারে আবির খেলে এবং পথচলতি সাধারণ মানুষকে মিষ্টিমুখ করিয়ে উল্লাসে মাতলেন বিজেপি কর্মী সমর্থকরা তাদের দাবি ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের জঙ্গিদের যোগ্য জবাব দিয়েছে এটা তো শুধুমাত্র শুরু এরপর অনেক কিছু দেখতে পাবে ভারতের মানুষদের মারার প্রতিফলন এবার বুঝুক পাকিস্তান আজকে ভারতবাসীর হিসাবে আমরা গর্বিত আনন্দিত সমস্ত ভারতবাসী আজকে খুশি তাই মেদিনীপুরের ধর্মা এলাকায় আমরা সবাই আজকে আনন্দের সঙ্গে পালন করছি এই জন্যই যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষের যে লড়াই সে লড়াইয়ের প্রতিশ্রুতি হিসাবে গতকাল নটা জঙ্গি ঘাটিকে ধ্বংস করেছে মিসাইল অ্যাটাক করে আজকে ছাপান্ন ইঞ্চি দেখিয়ে দিয়েছে মোদীজি দেখিয়ে দিয়েছেন ভারতবর্ষ এই ক্ষমতা তাই আজকে অপারেশন সিন্দুর সাকসেস হয়েছে হাতে সিন্দুর আবির নিয়ে আমরা মিষ্টি নিয়ে আজকে আনন্দ করছি আমরা বলতে চাই সন্ত্রাসবাদ নিপাত যাক আমরা বলতে চাই ভারতবর্ষ আবার পাকিস্তানের মধ্যে ঢুকে সমস্ত জঙ্গি সহ পাকিস্তানকে ধ্বংস করুক আমরা চাই এজন্যই চাই যে যারা হিন্দু মায়ের সিঁদুর মুছে দিয়েছে সেই সিঁদুর প্রতি প্রতিশোধ অপারেশন সিঁদুর তাই আগামীতে আরো লড়াই জারি থাকবে মোদীজি জিন্দাবাদ ভারতবর্ষের জয় হোক মোদীজি জয় হোক আজকে সমস্ত হিন্দু সমাজ আজকে আনন্দিত খুশি এই জন্যই খুশি যে আজকে সরাসরি পাকিস্তানের মধ্যে ঢুকে একশো কিলোমিটারের মধ্যে ঢুকে আজকে আমরা জঙ্গিকে মেরে এসেছি তাই আনন্দের আজকে আমাদের উৎসব শুরু হয়েছে ডক্টর শঙ্কর বিজেপি সভাপতি